আসসালামু আলাইকুম, সবাইকে রমাদান মোবারক। আজকের প্রথম রোজার প্রথম ইফতারি করছি। ভিডিওটা গতকাল রাতেই শেয়ার করার ইচ্ছা ছিল, কিন্তু শরীরটা বেশি ভালো ছিল না, যার কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এই ছিল আমাদের আজকের ইফতার আয়োজন। এখানে কিছু ফ্রুটস ছিল, তার মধ্যে ছিল তরমুজ, কমলা, খেজুর, আর ছিল কিছু ভাজাভুজি, মানে কাবাব, আলু চপ, বেগুনি। সাহিত্য যেহেতু ছোট, ও খেতে চায় এই জন্য। আর এখানে আমি একটা ডেজার্ট তৈরি করেছি। ডেজার্টে ছিল হচ্ছে তরমুজ, চিয়া সিড আর ডিম। খুব বেশি ফ্রুটস অ্যাড করিনি, আমার কাছে এরকম খেতেও ভালো লাগে। আর এখানে আমি খুব স্পেশাল একটা সালাদ রেডি করব। আর সালাদের সাথে ডিম, চিকেন, তারপর হচ্ছে বাদাম, শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে তারপরে এই সালাদটা রেডি করব। সারাদিন রোজা রাখার পরে ইফতারিতে অনেক ভাজাভুজি খেলে আসলে শরীরে তো ভালো হয়ই না, শরীরের ভালো হয়ই না, তার সাথে খুব অস্থির লাগে। তবে অনেকে মুড়ি খেয়ে অভ্যস্ত, তাদের কাছে ভালো লাগে, তবে আমার কাছেও ভালো লাগে। কিন্তু আমার যেহেতু মাইগ্রেনের সমস্যা আছে, তো আমি চাইলেও অনেক কিছু খেতে পারি না, যার কারণে আমি একটু ডিফারেন্ট করে ইফতারি আইটেম রেডি করতে ট্রাই করি। তো এই ছিল আমাদের ইফতারি আয়োজন। তো আজান এখনও দেয়নি, আমি সব কিছু রেডি করে তারপর ওয়েট করছিলাম। আর সাহিত্য খাবো খাবো শুধু মানে এরকমই করছিল, কোনটা রেখে কোনটা খাবে। আসলে ও যেহেতু ভাজাভুজি পছন্দ করে, তো আমি বলছিলাম যে একটু ধৈর্য ধরো, আজান শেষ হোক তারপর তুমি খাবা, কারণ আজান না দেওয়া পর্যন্ত খেতে পারবা না। সামনে ইফতারি রেখে যদি আমরা এরকম ওয়েট করি তাহলে আল্লাহ কিন্তু অনেক খুশি হয়, আর বাচ্চাদেরকে এর মাধ্যমে ধৈর্যও শেখানো হয়, আর এটা কিন্তু সুন্নত। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ইফতারের আয়োজন। আপনারা কে কী দিয়ে ইফতার করেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর আমরা যেহেতু ফ্যামিলি মেম্বার কম, তো অনেক বেশি আয়োজন করলে আসলে খাওয়া হয় না, ওয়েস্ট হয়, যার কারণে যেটাই করি অল্প করেই করতে ট্রাই করি। আশেপাশে ভাই বোন আত্মীয় স্বজন যারা ছিল সবাইকে আসতে বলেছি, কিন্তু আসলে কেউই আসবে না, যেহেতু প্রথম রমজান। আমাদেরকেও অনেকে যেতে বলেছে, আমরাও আসলে যাইনি। আর এই তো কথা বলতে বলতে আজান দিয়ে দিয়েছে। আর রমজান মাস মানেই হচ্ছে যে সারাদিন না খেয়ে থাকা আর ইফতারিতে অনেক বেশি কিছু খাওয়া, বিষয়টা কিন্তু সেরকম না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর রমজান রোজা ফরজ করেছে এই জন্য যে আমরা যেন সুস্থ থাকতে পারি সেই জন্য। তো আপনি যদি রোজা রাখলেন আর ইফতারিতে অনেক বেশি ভাজাভুজি খেলেন, তাহলে তো আসলে সুস্থ থাকতে পারবেন না, ঠিক না? শরীরের জন্য আসলে কোনো উপকারই আসলো না। তো সারা বছর তো আমরা হালুম হুলুম করে খাই, তো এই একটা মাস, যে মাসটা আমরা অনেক বেশি ইবাদতে ব্যস্ত থাকবো আর হচ্ছে খাবার দাবার একটু মেনটেন করে চলবো, তাতে দেখা যাবে যে আমরা সারা বছর সুস্থ থাকবো আলহামদুলিল্লাহ। আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে আমি এই কথাগুলো বলার সাথে সাথে আপনারা হয়তো অনেকে অনেক কথা বলতে পারেন, কিন্তু বিষয়টা সেরকম না। আসলে যারা একবার অসুস্থ হয় তারাই বুঝতে পারে যে অসুস্থতা কত ভয়াবহ জিনিস। যেমন আমার মাইগ্রেনের সমস্যা, এটা গ্যাস্ট্রিক থেকেই হয়েছে। আসলে এটা যে কত বিশ্রী একটা বিষয়, আসলে যে মানে যার না হয়েছে সেটা ফিল করতে পারবে না। তো আপনারা যারা সুস্থ আছেন তারা অবশ্যই সব কিছু মেনটেন করেই চলবেন, কারণ সুস্থ থাকতেই মেনটেন করে চলতে হয়। আমি আসলে কোনো মিষ্টি জাতীয় খাবার বা ভাজাভুজি এগুলো খেতে পারি না, এগুলো খেলেই আমার আসলে, তারপর বাসি খাবার এগুলোও খেতে পারি না, খেলেই আমার প্রচণ্ড মাথা ব্যথা করে। আর এটার একটা কারণ হচ্ছে, কারণ আমার অনেক বেশি গ্যাস্ট্রিক ছিল, যার কারণে আমার মাইগ্রেনের সমস্যা হয়েছে। কালকে বুন্দিয়া এনেছিল, বুন্দিয়া আমি ছোটোবেলা থেকেই পছন্দ করি। তারপরে যাই হোক লোভ সামলাতে না পেরে একটু বুন্দিয়া খেয়ে ফেলেছি। আর যার জন্য গতকালকে রাতে আমার এত বেশি মাথা ব্যথা করেছে, মানে আসলে কি বলবো। আর আমার এমন অবস্থা দেখে সাহিত্য হায় রে কান্না করেছে, মানে ওর কান্না দেখে আমি মনে মনে প্রতিজ্ঞাই করে ফেলেছি না, যত লোভনীয় খাবারই হোক যেটা আমার সাথে শ্যুট করে না, মানে আমার সাথে যায় না, সেটা আমি খাবো না। মানে ও এত বেশি কান্না করছিল আমাকে, মানে আমাকে জড়িয়ে ধরে, মানে কি বলবো, থাক এক্সপ্লেন করার মতো না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাই রমজান মাসে হেলদি ফুড খেতে ট্রাই করবেন, সেটা যাই খান। তো সবাই ভালো থাকবেন। আপনারা কে কী খেতে পছন্দ করেন ইফতারিতে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।